Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো আজকে আমি 2025-এর সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সরস্বতী পুজোও খুব ভালো কাটছে। তো চলো দেখতে থাকো। তোমরা প্রথমেই দেখলে যে আমাদের স্কুলে মেয়েরা মিলে আলপনা দেওয়া চলছিল। তো তারপরে আমি স্কুলে চলে এসেছি। তার পরের দিন আমাদের রবিবারে পুজো হয়েছিল। তো স্কুলে এসে দেখি সবাই সেজে গুজে চলে এসেছে, আর সবার হাতে হাতে আমিও একটুখানি কাজ করে দিয়েছিলাম। তারপরে দেখো ঠাকুরমশাই এখানে চলে এসেছে এবং পুজোও শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এবছরের প্রতিমাটা তোমাদের একটু সামনে থেকে দেখাই। আর এই দেখছো পেছন দিকের এই ডিজাইনটা কিন্তু গত বছরে আঁকানো হয়েছিল, তোমরা যারা আগের বছরের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর এবছরের মেঝের যে আলপনাটা সেটা নতুন দেওয়া হয়েছে। প্রথম পর্বের পুজো কিন্তু শেষ হয়ে গেছে, এবারে সবাই মিলে অঞ্জলি দেওয়া হবে। আর এই দেখো পুরো ঘর ভর্তি হয়ে গেছে, এখানে সবাইকে চন্দনের ফোঁটা, ফুল এইসবই মেয়েরা দিচ্ছে। এখানে আমাদের স্যাররাও কিন্তু বসে পড়েছে, আমরা সবাই একসঙ্গে বসেই পুজো দেওয়া দিচ্ছি। তো দেখতে দেখতে এবছরের মতো আমাদের স্কুলের পুজো শেষ হয়ে গেল, আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়েছে, এবারে হোম শুরু হচ্ছে। তো তারপরে আর কি পুজো সম্পূর্ণ হবে। আর এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখানে খুব ধোঁয়ার কারণে দাঁড়ানো যাচ্ছে না, তো হোমটা হতে থাকুক। চলো তোমাদেরকে বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। এখানে পাশের ঘরেই দেখো ছেলেরা প্রসাদের একটা একটা প্যাকেট তৈরি করছে সবাই মিলে, আর এখানে রাখা হচ্ছে যাতে সবাই সুষ্ঠুভাবে প্রসাদটা নিতে পারে। তো স্কুলের পুজো শেষে আমি এবার চলে যাব আমার মাসির বাড়িতে। তো এই দেখো মাসির বাড়িতে এসে দেখছি এখানে সমস্ত কিছু আয়োজন চলছে। এখানে 108টা প্রদীপ রেডি হয়ে গেছে। তারপর এখানে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে আমার বোন এবং আমার ভাইয়ের বউ, ওরা দুজনে আর কি আলপনা দিচ্ছে। সুন্দর আলপনা দিতে পারে আমার ভাইয়ের বউ। কাল সকাল সকাল যেহেতু পুজো শুরু হবে তার জন্য এখন থেকেই সব কিছু রেডি করে রাখতে হবে, না হলে সকালের মধ্যে রেডি করা যাবে না। তার জন্য এখানে সবাই মিলে আয়োজন শুরু করে দিয়েছি। আর পুজো প্যান্ডেলটা এরকমভাবে ফুল এবং রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছিল। চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি আলপনার। এই দেখো এখনও কিন্তু চলছে, ওদিকে রাত 10টা বেজে গেছে, শেষ পর্যায়ের কাজটা চলছে। বোন ও হাত লাগিয়েছে আমাদের চিনির সাথে। তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এই যে দেখো।
তো আজ হলো পুজোর দিন, আমরা সবাই সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আর আমি এইভাবে শাড়ি পরেছিলাম আজকে আট পৌড়ে করে। আর এদিকে ঠাকুরমশাই এখনও আসেননি, তার আসতে দেরি হবে। তো সেই ফাঁকে তোমাদেরকে একটু পুজোর প্রস্তুতিটা দেখিয়ে দিয়ে নিই। চলো, এই যে পুজো প্যান্ডেল তো তোমরা আগেই দেখেছিলে। আর এই যে বোন আর বৌদি সব সেজেছে। আর এদিকে হচ্ছে আমাদের খিচুড়ি রান্না। তো আজকের মেনুতে আছে খিচুড়ি এবং আলুর দম। তো চলো তারই প্রস্তুতি এরা নিতে থাকুক। আর এদিকে এখনও সরস্বতী প্রতিমাকে বেদিতে তোলা হয়নি, ওটা ঠাকুরমশাই না বলা পর্যন্ত তোলা যাবে না। তো তারই মাঝখানে আমি এবং ভাইয়েরা সবাই মিলে একটু প্রতিমার সাথে ছবি তুলে নিলাম। তো এখানে বোনটা আমার ভিডিওটা করে দিয়েছে এবং বেশ ভালোই হয়েছে।
তো চলো, অবশেষে ঠাকুরমশাই এসে গেছেন এবং তার পা ধোয়ানোর জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। তো এই সমস্ত পর্বগুলো শেষ হলেই ঠাকুরমশাই পুজোর দিকে এগোবেন। এই যে ঠাকুরমশাইয়ের একজন হেল্পিং হ্যান্ড আগে থেকেই এসে সমস্ত কিছু গুছিয়ে রাখছিল, তো উনি এসে এবার বাকিটা করে নেবেন। আর এখানে এই যে ফলগুলো দেওয়া হয়েছে, আর এই যে বেদিগুলো এরকমভাবে সাজানো হয়েছে আবির হলুদ দিয়ে।
আর আজকের এই পুজোটা আমার বোনের মানসিক উপলক্ষে করা হয়েছে, তো কোনো রকম ত্রুটি রাখলে চলবে না। তো এখানে ঠাকুরমশাই বলার পরে আমার ভাই আর বোন মিলে প্রতিমা স্থাপন করলো বেদিতে। তো এবারে পুজোটা শুরু হয়েছে। এখানে তিনজন বসে গেছে, মাসি, মেসো এবং বোন। আর এই যে সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছে অঞ্জলি দেওয়ার জন্যে। তো এখানেও পুজো অবশেষে শেষ হলো, আমরাও অঞ্জলি দিলাম। এবারে প্রণাম করে নিলে তারপরে যজ্ঞ শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আর এবছরের পুজো খুব ভালোভাবে কাটাও। তো এখানে দেখো হোম যজ্ঞ শুরু হয়ে গেছে, আর এদিকে খিচুড়িও কিন্তু রেডি। তো দেখতে দেখতে এবছরের পুজোটা শেষ হয়ে গেল এবং আরও একটা বছরের অপেক্ষা শুরু হলো। যত বছর এগোচ্ছে তত বিভিন্ন রকমভাবে বিভিন্ন অভিজ্ঞতা তৈরি হচ্ছে। তো এবছরের অভিজ্ঞতাটাও একদম পুরো নতুন সম্পূর্ণরূপে। আমিও চাই এভাবেই দিনগুলো এগিয়ে যাক আর সবার দিন ভালো কাটুক। আর এই যজ্ঞের আগুনে সমস্ত কিছু অন্ধকার, দুর্দশা, দুঃখ সবার জীবন থেকে মুছে যাক এবং সবার জীবনে শান্তি ফিরে আসুক, সুখ ফিরে আসুক। সবাই খুব ভালো থাকুক, তাদের নিজের নিজের লক্ষ্যে যেন তারা সফল হয়, এটাই চাইবো। তো সবশেষে খিচুড়ি পরিবেশন চলছে, আর আজকের খিচুড়ি এবং আলুর দমটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। তো আসছে বছর মা আবার নতুন করে নতুন রূপে আমাদের কাছে আসবেন, আমরাও সেই অপেক্ষায় থাকবো, এই আশা রাখ। তো চলো ভিডিওটা শেষ করা যাক।
তো আজকে সরস্বতী পুজোর ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন টাটা।